রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের তরফ থেকে বিধায়ক রঞ্জিত দেববর্মা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেই সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং এডিসি প্রশাসনের নিকট জোরদার দাবি জানিয়েছেন যাতে এ রাজ্যে অর্থাৎ ত্রিপুরা বসবাসকারী বিদেশি নাগরিক তথা বাংলাদেশ এবং মায়ানমারের নাগরিকদের অবিলম্বে করা হয় এবং এই দাবির সমর্থনে তিনি ইতিমধ্যেই প্রশাসনের সর্বস্তরে চিঠি পাঠিয়েছেন বলে দাবি করেছেন।
कोहॉर्ट के अंदर विद्यार्थी।
তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে এ বিষয়ে যদি রাজ্য সরকার কিংবা কেন্দ্রীয় সরকার, সে সঙ্গে এডিসি প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয়, তবে তিপ্রামথা দল ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলবে এবং এ রাজ্য থেকে এবং পরবর্তী সময়ে এ রাজ্য থেকে গণ আন্দোলনের মাধ্যমে বিদেশি নাগরিকদের বিতাড়ন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি এই ঘোষণা করেছেন যে সরকার তথা প্রশাসন যদি তাদের দাবি মানতে ব্যর্থ হন কিংবা কোনো ধরনের সদিচ্ছা পূরণে ব্যর্থ হন, তবে নিশ্চিতভাবে ত্রিপুরা বন্ধেরও আহ্বান করা হতে পারে। অর্থাৎ অর্থাৎ ত্রিপুরায় বসবাসকারী অবৈধ বাংলাদেশি এবং মায়ানমারের নাগরিকদের পুশব্যাক করার দাবির সমর্থনে প্রশাসন যদি কোনো ধরনের সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তবে এ রাজ্যে ব্যাপক গণ আন্দোলন গড়ে তোলা হবে, প্রয়োজনে ত্রিপুরা বন্ধের আহ্বান করা হবে বলে জানিয়েছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি স্পষ্টভাবে দাবি জানিয়েছেন যে অবিলম্বে তাদের দাবি মানতে হবে এবং এ রাজ্য থেকে বিদেশি নাগরিকদের বিতাড়ন করতে হবে। তিনি দ্রুততার সঙ্গে এই কাজ সমাধান করার জন্য দাবি জানিয়েছেন এবং পরবর্তী সময়ে প্রয়োজন হলে ত্রিপুরা বন্ধের আহ্বান করার হুমকি দিয়েছেন।
पहला बार सत्तर साल में हमने अपने तिपरासा लोगों को एक ऑप्शन दिया है, एक चारा दिया है।